আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা আমাদের আন্দোলনকারী সমন্বয়কদের উদ্দেশ্যে। আমরা যারা প্রবাসী, যাদের কাছে এই ভিডিওটা যাবে কষ্ট করে শেয়ার করবেন, আগে পুরোটা শুনেন, যদি ভালো লাগে শেয়ার করবেন, এটা আমাদের অত্যন্ত জরুরি। দেখেন, সমন্বয়কদের উদ্দেশ্যে কেন বললাম, কারণ হচ্ছে যেহেতু ওনারা আন্দোলনের প্রধান, আন্দোলন করে সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছেন এবং দেশের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা বিষয়ে এখন ছাত্রছাত্রী বা আন্দোলনকারী সমন্বয়কদের গুরুত্ব দেওয়া হবে, এজন্য আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা প্রবাসী, আমরাও চাই দেশ গড়ি, আমরাও যতটুকু পারি রেমিটেন্স বলেন আর যে কোনো ওয়েতে বলেন, আমরা দেশ গড়তে সাহায্য করব ইনশাল্লাহ, অবশ্যই করব। একটা বিষয় কনসার্নে রাখা উচিত যে বিমান টিকিট নিয়ে যে সিন্ডিকেট হয়, এই সিন্ডিকেট যেন দেশে আর বাধা বাঁধতে না পারে। এই সিন্ডিকেটের কারণে আমরা প্রবাসী যারা, আশি ভাগ মানুষের উপরে যারা প্রবাসী, আশি ভাগের উপরে টিকিট কাটতে কাটবো বলে আমি দেশে যেতে পারি না, টিকিট কাটতে পারি না বলে। কারণ হচ্ছে টিকিট মনে করেন স্পেশালি মিডিল ইস্টে যারা, মিডিল ইস্টে আমরা যারা বসবাস করি, টিকিট কাটতে আমরা তিন চার মাসের বেতন চলে যায়, যেহেতু আমরা রিটার্ন টিকিট কেটে থাকি। আপনি যদি দেখেন এক বছরের মধ্যে চার মাসের বেতন দিয়ে আপনি টিকিটই কাটেন, আপনাকে এই মিনিমাম দুই আড়াই বছর তিন বছর আগে থেকেই প্ল্যান করতে হবে, ওকে আমি দেশে যাব। প্রবাসীদেরকে সহজ করে দেওয়া উচিত যাতে ওরা চাইলেই ফ্যামিলিটাকে দেখে আসতে পারে। যখন ফ্যামিলি দেখে আসতে পারবে তখন কাজে মন বসবে, দেশ নিয়ে আরও ভাববে, দেশের প্রতি আরেকটু মায়া মমতা বাড়বে। এই বিষয়টা আপনাদের কনসার্নে যেন থাকে, যারা নতুন সরকার গঠন করবেন বা যারা আপনারা এই দেশের দেশ নিয়ে এখন চিন্তা করতেছেন বা আমরা দেশের সামনে ভালো কিছু ইনশাল্লাহ আশা করতেছি, এই বিষয়টা কনসার্নে রাখবেন। আরেকটা যদি মনে করেন যে যৌক্তিক কথা বলে থাকি, ভিডিওটা কনসার্নে আনবেন আর প্রত্যেকে শেয়ার করে রাখবেন। Thank you very much.